রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যে এত সুন্দর পাকা আমের আমসত্ত্ব বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। নমস্কার, আমি চাইনা, আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। বন্ধুরা, একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না। আপনারা কিন্তু যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, সবাই পারবে। চলুন তাহলে শুরু করি। এখানে নিয়েছি আমি আম। আমটা আগের থেকেই খোসা ছাড়িয়ে তারপরে কেটে রেখেছিলাম। এখানে বড় সাইজের তিনটে আম নিয়েছি। এবার আমি মিক্সারের বাটিতে নিয়ে নেব আর দিয়ে দেবো পঞ্চাশ গ্রাম চিনি। এবার আমি ভালো করে পিষে নেব। তো বন্ধুরা, আমটা আমি পিষে নিয়েছি। এবার কিন্তু আমের পাল্পটা ছেঁকে নিতে হবে। বন্ধুরা, এইভাবে একবার হলেও আম শক্ত বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে খাবে। আমটা আমি ছেঁকে নিয়েছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। আর এখানে কিন্তু আমি চিনির পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে বেশি করেও দিতে পারো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি আমের পাল্পটা দিয়ে দেব। আর বন্ধুরা, কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচের থেকে লেগে যাবে। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম গ্যাসে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেবো হাফ লেবুর রস। বন্ধুরা, লেবুর রস দিলে কিন্তু এক বছর পর্যন্ত ভালো থাকবে, একদম কিন্তু খারাপ হবে না। লেবুর রসটা দিয়ে আমি আবারও ছ থেকে সাত মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিয়েছি। টোটাল আমার পনেরো মিনিট মতো সময় লেগেছে। দেখুন বন্ধুরা, আমের পাল্পটা কিন্তু একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। এখানে নিয়েছি একটা বড় সাইজের থালা। থালার মধ্যে কিন্তু সাদা তেল লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি সাদা তেলটা লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি আমের পাল্পটা ঢেলে দেব আর চারিদিকে কিন্তু ছড়িয়ে নিতে হবে। বন্ধুরা, একবার হলেও এইভাবে ঝামেলা ছাড়াই আমসত্ত্ব বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। পাংখার নিচে কিন্তু একদিন রেখে দিলেই কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু রোদ্দুরে দিয়েও শুকিয়ে নিতে পারো। আমি আজকে ঝামেলা ছাড়াই কিন্তু পাংখার নিচে রেখে দেব। একদিন পরে আপনাদের দেখাবো আমসত্ত্বটা কেমন হয়েছে। এবার আমি আমসত্ত্বটা একদিনের জন্য পাংখার হাওয়াতে শুকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আর দেখেই আপনারা বুঝতে পারছেন কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার একদিন সময় লেগেছে আমসত্ত্বটা শুকাতে। এবার আমি আমসত্ত্বটা তুলে নেব। প্রথমে কিন্তু সাইডগুলো এইভাবে সারিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে উঠে এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। কালারটা দেখুন ভীষণ সুন্দর, একদম কিন্তু দোকানের মতো লাগছে দেখতে। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বন্ধুরা, এবার আমি কেটেও দেখিয়ে দেব। প্রথমে কিন্তু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু চৌকোন করেও কেটে নিতে পারো, তোমাদের পছন্দ মতো তোমরা কেটে নেবে। বন্ধুরা, আমি কেটে নিয়েছি। এবার আমি রোল করে নেব।
বন্ধুরা, এই পাকা আমের সিজনে একবার হলেও এইভাবে আম শক্ত বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। একবার বানিয়ে এক বছর পর্যন্ত কিন্তু আপনারা রেখেও খেতে পারবেন। এবার আমি আমশক্তগুলো একটা প্লেটে সাজিয়ে নেব। আমি যেভাবে আমশক্তগুলো বানিয়েছি একবার হলেও এই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, একদম কিন্তু খারাপ হবে না। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর কতটা পাতলা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি চৌকোন করে কেটেও দেখিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করে না জানান আমি কি করে বুঝবো রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। চলুন তাহলে ভিডিওটি আমি